দাদা বলছি, এটা আমি কোথায় আছি?
কেন দাদা, আমার সামনে দাঁড়িয়ে আছেন?
আরে না না না, আপনি কোথায় আছেন?
আপনার সামনে,
হে ভগবান, আমি আর আপনি এখন কোথায় আছি?
সামনাসামনি।
আরে বার, মানে আরে আরে এই জায়গাটা কোথায়?
এই তো একটা খালি রাস্তায়।
উহ, আরে এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তা কোথাও যায় না, যেতে হবে আপনাকে রাস্তা দিয়েই।
উফ, উফ, আরে দাদা, আপনি যদি এই রাস্তাতে যান তাহলে কোথায় গিয়ে পৌঁছাবেন?
কিন্তু দাদা, আমি তো এই রাস্তা দিয়ে যাই না, আমি তো এই রাস্তা দিয়ে যাই।
উফ, অসম্ভব। মানে ধরুন দাদা, আমি যদি এই রাস্তা দিয়ে কলকাতা যাই তো কিভাবে যাব?
কিন্তু দাদা, আমি কলকাতা গেলে ট্রেনে করে যাই।
ও মাই গড। দাদা আমার বড্ড ভুলে গেছে দাদা, আপনার কাছে রাস্তা জিজ্ঞেস করে বড্ড ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন।
তাহলে আপনি এমন ভুল করেন কেন, পরে ক্ষমা চাইতে হয়?
हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले।